নমস্কার বন্ধুরা, Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি কাহিনীর মাধ্যমে আপনাদের বলবো কোন এমন কাজ যেটি করলে মানুষদের নরকে যেতে হয়, কোন এমন কাজ যেটি করলে মানুষদের নরকে যাওয়া আটকাতে কেউ পারে না, এবং নরকে যাওয়ার আসল অধিকারী কে। বন্ধুরা, পূজা পাঠ, দান ধ্যান আদি কর্ম করলেও মানুষদের নরকে যাওয়া আটকাতে কেউ পারে না। আবার ঘোর পাপ করেও সেই মানুষকে যমরাজ কেন স্বর্গে পাঠান? কোন পুণ্যের কারণে তাদের স্বর্গ প্রাপ্তি হয়? এমন কোন পুণ্য আছে যা মানুষদের সমস্ত পাপকে নষ্ট করে দেয়? এছাড়া এমন কি পাপ আছে যা মানুষের সমস্ত পুণ্যকে নষ্ট করে দেয়? বন্ধুরা, আপনাদের সময় নষ্ট না করে ভিডিওটি চলুন শুরু করা যাক। বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শেষনাগের ওপরে বসেছিলেন। তখন ভগবান বিষ্ণু দেখলেন মা লক্ষ্মীকে খুবই চিন্তাগ্রস্ত দেখাচ্ছে। মা লক্ষ্মী দেবীকে এমন চিন্তিত দেখে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলেন, হে দেবী, আপনাকে যেন আজ খুবই চিন্তিত দেখাচ্ছে। আপনি নিঃসংকোচে আমাকে আপনার চিন্তার কারণ বলতে পারেন। তখন মা লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, আমার মনে আজ কিছু প্রশ্নের উদয় হয়েছে যে কি এমন কাজ যেটি করলে মানুষের নরক যাওয়া আটকাতে কেউ পারে না, এবং নরকে যাওয়ার আসল অধিকারী কারা? পূজা পাঠ, দান ধর্ম আদি কাজ করেও মানুষের নরক যাত্রা কেন হয়? এইসব মানুষকে কেন নরকে পাঠানো হয়? আর যেসব মানুষেরা ঘোর পাপ করে তারাই বা কেন স্বর্গে যায়? কোন পুণ্যের কারণে তাদের এমন ফল প্রাপ্ত হয়? এবং এমন কি পুণ্য যেগুলি মানুষের সমস্ত পাপকে নষ্ট করে দেয়? তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আপনাকে এই প্রশ্নের উত্তর বলার আগে একটা ছোট্ট কাহিনী শোনাচ্ছি, আপনি মন দিয়ে সেটি শ্রবণ করুন। বন্ধুরা, আপনারাও এই কাহিনী প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ মাঝপথে ছেড়ে যাওয়ার মতো ভুল একদমই করবেন না। তখন ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, এক নগরে এক বেশ্যা থাকত। সে প্রতিদিন যে কোনো না কোনো পুরুষের সাথে সম্পর্ক করত। এই জন্য সে এক পাপী ছিল। সেই নগরে আরেকটি চোর ছিল। সে প্রত্যেক দিন সন্ধ্যা হলেই লোকের বাড়িতে গিয়ে চুরি করত, কারণ সেই চোর খুবই গরিব ছিল। তার ঘরে অন্যের কোনো স্থানই ছিল না। সে সেই নগরের প্রতিটি ঘরে চুরি করে তার পরিবারকে সামলাতো। সেই নগরে আর এক রাজা ছিল। সে তার সৈনিকদের খুবই ভালোবাসত। সে প্রত্যেক দিন পূজা পাঠ, দান ধর্ম করত, যার কারণে তার সমস্ত প্রজা সেই রাজাকে খুবই ভালোবাসতেন। সেই রাজা সবার জন্য একটি মন্ত্রী নিয়োগ করলেন।
সেই মন্ত্রী রাজার সামনে খুব ভালোই ছিল, কিন্তু পেছনে সেই মন্ত্রী খুবই খারাপ স্বভাবের ছিল। রাজা সেই মন্ত্রীকে খুবই বিশ্বাস করত। সেই নগরে আর একজন ছিল, সেই শেঠ প্রত্যেক দিন গরুকে সেবা করত। তার ঘরে আসা সমস্ত ব্যক্তিকে সে তার বাড়িতে গিয়ে ভোজন করাতো। এছাড়া তার বাড়িতে আসা সাধু সন্তকে বিনা দক্ষিণা ছাড়া কখনোই যেতে দিতেন না। যার কারণে সে নিজেকে খুবই পুণ্যবান ভাবত। সেই নগরে আরেকজন ছিল, এক বিদ্বান ব্রাহ্মণ। সে সেই নগরে একটি কুটির নির্মাণ করে থাকত। সেই ব্রাহ্মণ খুব গরিব ছিল, তার ঘরে অন্নের কোনো দানাও ছিল না। সে প্রত্যেক দিন নগরে গিয়ে ভিক্ষা করে তার পরিবারের পালন পোষণ করত। যখন অনেক ভিক্ষা করেও কেউ ব্রাহ্মণকে ভিক্ষা দিল না, তখন ব্রাহ্মণ ও তার স্ত্রী ক্ষুধার্ত হয়েই রাত কাটাতো। একদিন সেই ব্রাহ্মণ ভাবল, আমি ছাত্রদের কাছে কেন ধন না নিয়ে শিক্ষা দিই? তখন সে তার স্ত্রীর কাছে এটি বলল। তখন তার স্ত্রীও তার সাথে একমত হলেন। পরের দিন থেকেই যারাই তার কাছে পড়াশুনো বা বিদ্যাতে আসতো না কেন, তাদের তিনি বললেন কিছু অর্থ তাকে দিতে। সেই দক্ষিণা দিয়েই সেই বিদ্বান ব্রাহ্মণ তার পরিবারের পালন পোষণ করতে পারবে। সেই বিদ্বান ব্যক্তিটি বালকদের কাছে দক্ষিণা নেওয়ার জন্য নিজেকে খুব পাপী ভাবত। সেই নগরে আরেকজন ব্যক্তি ছিল, সে হলো এক গরিব কৃষক। সে এতটাই গরিব ছিল যে সে নিজের পরিবারের পালন পোষণ করতে পারত না। এই জন্য সে সারাক্ষণই চিন্তিত থাকত। অনেক করে তার পরিবারকে পালন পোষণ করতে পারত। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, এইভাবে একদিন হঠাৎ করে সেই 6 লোকের মৃত্যু হয়ে গেল। মৃত্যু হওয়ার পর সেই সবার কাছে যমলোকের দূত এলো। এক এক করে যমের দূতেরা তাদের যমালয়ে নিয়ে যেতে থাকেন। যমলোকের এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে সবাই তো ভয় পেয়ে যায়, তাদের যেন হাত পা কাঁপতে থাকে। তারা দেখতে পায় যমরাজ স্বর্ণ দ্বারা নির্মিত সিংহাসনে বসে আছেন এবং তারই পাশে চিত্রগুপ্ত মহাশয় বসে আছে, যে কিনা সবার পাপ পুণ্য বিচার করেন। তারা দেখতে পায় নরকের দ্বারে তীব্র বেগে আগুন তলা যমদূতরা কিছু মানুষকে সেই নরকের অগ্নির মধ্যে ঠেলে ফেলে দিচ্ছেন। তারা খুবই চিৎকার করে কাঁদতে থাকে। আর অন্যদিকে স্বর্গের দ্বারে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, আর যমের দূত কিছু মানুষকে স্বর্গে নিয়ে যাচ্ছে, যার ফলে সেই মানুষদের মনে খুবই আনন্দের ঠিকানা রয়েছে। এই দৃশ্য দেখে সেই ছয়জন মানুষ নিজেদের মধ্যে কথাবার্তা বলতে শুরু করে এবং নিজেদের পাপ পুণ্যের বিষয়ে চর্চা করতে থাকেন। সেই ছয়জনের মধ্যে পাঁচজনই তো জীবনে অনেক পাপ করেছেন। সেই পাঁচজন মানুষ জানতেন যে তাদের পাপ কর্মের জন্যে যমরাজ তাদের নরকেই পাঠাবেন। ছয়জনের মধ্যে কেবলমাত্র শেঠ, যে কিনা জীবনে অনেক ভালো কাজ করেছে, জন্য সেই শেঠের নিজের কর্মকে ভোগ করবার জন্য কোনো চিন্তাই ছিল না। ছয় মানুষের মধ্যে প্রথমে ছিল একজন চোর, দ্বিতীয় একজন বেশ্যা, তৃতীয় একজন বিদ্বান ব্যক্তি, চতুর্থ একজন রাজার মন্ত্রী, পঞ্চম এক গরিব কৃষক এবং ষষ্ঠ ছিলেন এক ধনবান শেঠ। ছয়জন নিজেদের কর্মের ফল ভোগার জন্য একদমই তৈরি ছিলেন। ছয়জন মানুষ নিজেদের মধ্যে তাদের পাপ পুণ্যের কর্মকে বলতে লাগলো। এরপর ভগবান বিষ্ণুমায় লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, ছয়জন মানুষের মধ্যে প্রথমে সেই চোরটি বলেন, আমি জানি আমি নরকেই যাব, কারণ আমি আমার নগরের সমস্ত বাড়িতেই চুরি করেছি। আমি সর্বদাই লোকের অর্থ নিতাম, তাদের বিরক্ত করতাম। তো আমি তোমাদের বলছি, এটি শুধুমাত্র আমার ঘরের আর্থিক কারণের জন্যই করেছি। আমি খুবই গরিব ছিলাম, এই জন্য আমার পরিবারের ভরণ পোষণের জন্য আমি এই কাজ করতে বাধ্য হয়েছি, কারণ কেউ আমাকে কোনো কাজ দিত না। ভগবান হয়তো আমার ভাগ্যে এটিই লিখে রেখেছিলেন, জন্য আমি তোমাদের মধ্যে সবচেয়ে বড় পাপী। যমরাজ আমার পাপ থেকে আমাকে কখনোই মুক্তি দেবে না। আমি জানি না আমাকে পরের জন্মে কোন জন্তুরূপে জন্ম দেবে, যমরাজ আমার পাপের জন্য আমাকে কি শাস্তি দেবে। এরপর সেই বেশ্যাটি বলে, ভাই, আমাদের ছজনের মধ্যে আমি হলাম সবচেয়ে বড় পাপী। আমি যা পাপ করেছি এই পাপ হয়তো এখানে কেউ করেনি। আমি অনেক পুরুষের সাথেই সম্পর্ক করতাম, আমি হলাম এই ছয়জনের মধ্যে সবচেয়ে বড় পাপী। শাস্ত্রে এটিও বলা হয়েছে যে যে সমস্ত স্ত্রীরা অনেক পুরুষের সাথে সম্পর্ক রাখে তারা নরকেই গমন করবে। জন্য আমার জন্য নরকের দ্বার খোলা হয়েছে। তো আমি তোমাদের একটি সত্যি কথা বলছি, আমি এই কাজ নিজের ইচ্ছায় করিনি।
একজন ব্যক্তি আমাকে আমার বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে এক কোঠায় বিক্রি করে দেয়, আর তিনি আমাকে বেশ্যা বানিয়ে দিলেন। এই জন্য আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। আমার কাছে জীবিত থাকার জন্য এই এক উপায় ছিল। আমি নিজেও জানি না আমাকে কোন পাপের কারণে এই জন্মে বেশ্যা হতে হয়েছে, আর এটিও জানি না যমরাজ আমাকে পরের জন্মে কোন জন্তুরূপে জন্মগ্রহণ দেবে। আমার পাপের জন্য আমাকে তো নরকেই যেতে লাগবে। বন্ধুরা, এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী। এরপর সেই রাজার মন্ত্রী বলে, ভাই, তোমাদের মধ্যে তো সবচেয়ে বড় পাপী আমি। আমি এক রাজার মন্ত্রী ছিলাম। আমি অনেক লোকের সাথে জোর জবরদস্তি করেছি। আমার বলার জন্য রাজা অনেক লোকেদের দণ্ড দিয়েছে। আমার জন্যই অনেক মানুষ মৃত্যুর মুখে পতিত হয়েছে। জন্য যমরাজ আমাকে কখনোই ক্ষমা করবেন না। জন্য আমাকে নরকেই কেন হবে। কিন্তু এই কাজ আমি আমার প্রাণ বাঁচানোর জন্য এবং পরিবারকে পালন পোষণের জন্য করেছি। কারণ মহারাজ আমাকে যেই আজ্ঞা দিতেন সেই আজ্ঞাই আমাকে পালন করতে হতো। আমি কখনোই রাজার বিরুদ্ধে যেতে পারতাম না। এই জন্য আমাকে এই পাপ কাজ বাধ্য হয়ে করতে হয়েছে। আমি জানতাম এই পাপ করলে আমাকে অবশ্যই নরকে যেতে হবে, কিন্তু আমি এই পাপ কাজ শুধুমাত্র আমার পরিবারের জন্যই করেছি। কথায় বলা হয়েছে না, পাপ তো পাপই হয়। পাপ করলে তার প্রায়শ্চিত্ত তো অবশ্যই করতে হবে। জন্য তো আমার জন্য নরকের দ্বার খোলা রয়েছে। এরপর সেই বিদ্বান ব্রাহ্মণ বলে, ভাই, তোমাদের মধ্যে তো সবচেয়ে বড় পাপী আমি। তোমরা যে পাপ করেছো সেটি তো তোমরা জেনে বুঝে করনি, তারা কেউ তোমাদের জোর জবরদস্তি করিয়েছে। তো আমি তো সবকিছু জেনে বুঝে এই পাপ কাজ করেছি। আমি তো বিদ্বান ছিলাম, আমি অর্থের জন্য এ কাজ করেছি। কারণ আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি জেনে বুঝে পাপ কাজ করে তাকে সোজা নরকেই যেতে হবে। আমার জ্ঞানের ভুল প্রয়োগ করেছি। আমার জ্ঞানের ব্যবহার লোকেদের ভালোর জন্য নয়, বরং অর্থ উপার্জনের জন্য করেছি। এতে আমার কোনো দোষ নেই, কারণ আমি খুবই গরিব ছিলাম। আমার জীবন নিয়েও আমি খুব চিন্তিত ছিলাম। আমি আমার পরিবারের লালন পালন অনেক ঘরে ভিক্ষা করে করেছি। আমি আমার পরিবারের ভরণ পোষণের জন্য কিছু বালককে শিক্ষা দিয়ে তাদের কাছ থেকে দক্ষিণা নিয়েছি।
কোনো বাচ্চাদেরই দক্ষিণা ছাড়া শিক্ষা দিইনি। এই জন্য আমি হলাম এই ছয়জনের মধ্যে সবচেয়ে বড় পাপী। যমরাজ মহাশয় তো আমাকে নরকেই পাঠাবেন। এরপর গরিব কৃষকটি বলে উঠল, তোমাদের মধ্যে সবচেয়ে বড় পাপী তো আমি। আমি জীবনে কাউকে কখনো সাহায্য করিনি। আমি সর্বদা আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, এমনকি আমার দরজায় আসা কোনো সাধু সন্তদের কখনোই ভোজন করাইনি। কিন্তু এটি আমার নিজের ইচ্ছায় করিনি। আমার পরিবারে অর্থের খুব অভাব ছিল, যার কারণে এমনটি হয়েছে। এই জন্যই আমি কখনো কারো সাহায্য করতে পারিনি। কারো সাহায্য না করার জন্য আমার খুবই খারাপ লাগে। আমি অনেক কষ্টে অর্থ উপার্জন করেও কাউকে সাহায্য করতে পারিনি। এই জন্য তো যমরাজ আমাকে নরকেই পাঠাবেন। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, পাঁচজনের কথা শুনে ধনবান শেঠ জোরে জোরে হাসতে থাকে এবং তাদের দিকে তাকিয়ে বলে, তোমাদের এই সমস্ত কথা শুনে আমি বিশ্বাস করলাম যে তোমরাই হচ্ছে সবচেয়ে বড় পাপী। এই জন্য যমরাজ তো তোমাদের নরকেই পাঠাবে। এইখানে সবার মধ্যে আমি হলাম সবচেয়ে বেশি পুণ্যবান। আমি যখন জীবিত ছিলাম আমি প্রত্যেক দিন ঈশ্বরের পূজা পাঠ করতাম এবং আমার দরজায় আসা প্রত্যেক মানুষকে ভোজন না করিয়ে বাড়িতে পাঠাতাম না। গোদানও সম্পন্ন করেছি, গরুদের প্রত্যেক দিন ভোজনও করাতাম। এছাড়াও আমার মৃত্যুর পর আমার সমস্ত পুত্ররা আমার মৃত্যুর জন্য শ্রাদ্ধ শান্তিও করছে। জন্যই আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পুণ্যবান। আমি জীবনে কখনো কোনো পাপ কাজ করিনি, আর যদি পাপ কাজ করেও থাকি আমার পুত্রদের শ্রাদ্ধ শান্তিতে সেটিও বিনাশ হয়ে যাবে। এই জন্য আমি পুরো নিশ্চিত যমরাজ মহাশয় আমাকে স্বর্গেই পাঠাবে এবং আমার মোক্ষ প্রাপ্তি হবে। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী। এরপর সেই ছয়জন ব্যক্তি যমরাজের কাছে যান। পরে চিত্রগুপ্ত মহাশয় সেই ছয়জনের পাপ পুণ্যের বিচার করতে থাকে। প্রথমে আসে সেই চোর। চিত্রগুপ্ত মহাশয় সেই চোরের পাপ পুণ্য বিচার করে যমরাজকে বলেন। যমরাজ কিছুক্ষণ বিচার করে সেই চোরকে স্বর্গে পাঠান। এটি শুনে সেই চোরটি আশ্চর্য হয়ে গেল, কিন্তু সে কিছু না বলে বড়ই প্রসন্ন হয়ে স্বর্গের দিকে যাত্রা করল। এরপর সেই বেশ্যার বিচার হলো। চিত্রগুপ্ত মহাশয় তার পাপ পুণ্য বিচার করে যমরাজকে বললে যমরাজ তাকেও স্বর্গের দ্বারে যেতে বলে।
বেশ্যা কিছুক্ষণ আশ্চর্য হয়ে ভাবে, যমরাজের কি কোথাও ভুল হচ্ছে? কিন্তু সে যমরাজকে কিছু না বলে বড়ই প্রসন্নতার সাথে স্বর্গের দিকে যাত্রা করতে থাকে। এরপর আসে সেই রাজার মন্ত্রী চিত্রগুপ্ত, তারও পাপ পুণ্য বিচার করে যমরাজকে বললে যমরাজ তারকেও স্বর্গলোকে পাঠিয়ে দেন। কিন্তু যমরাজের কথা শুনে রাজার সৈনিক তো একদমই বিশ্বাস করতে পারছিলেন না। কিন্তু তবুও তিনি যমরাজকে কিছু না বলে বড়ই প্রসন্ন হয়ে স্বর্গলোকে যাত্রা করলেন। এরপর আসে সেই বিদ্বান ব্রাহ্মণ চিত্রগুপ্ত মহাশয়, তারও পাপ পুণ্য বিচার করে যমরাজকে বলেন। যমরাজ কিছুক্ষণ ভেবে তাকেও স্বর্গলোকে যেতে বলে। সেই বিদ্বান ব্রাহ্মণ তো বড়ই আশ্চর্য হয়ে গেল। সে ভাবল, এটি কি করে সম্ভব? কিন্তু তিনিও যমরাজকে কিছুই বললেন না। তিনিও বড়ই প্রসন্নতার সাথে স্বর্গলোকে যাত্রা করলেন। এরপর আসে সেই গরিব কৃষক চিত্রগুপ্ত মহাশয়, তারও পাপ পুণ্য বিচার করে যমরাজকে বলেন। যমরাজ কিছুক্ষণ ভেবে তাকেও স্বর্গলোকে পাঠান। সে ভাবল, আমি তো জীবনে অনেক পাপ কাজ করেছি, আমি তো কোনো পুণ্য কাজ করিনি, তাহলে এটি কি করে সম্ভব? কিন্তু তিনি যমরাজকে কিছু বললেন না এবং তিনিও বড়ই প্রসন্নতার সাথে স্বর্গলোকে যাত্রা করলেন। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, এদের বিচার দেখে সেই ধনবান শেঠের খুব রাগ হয়। সে ভাবে, এরা তো জীবনে অনেক পাপ কাজ করেছে, কোনো পুণ্যই তো করেনি, তাহলে এরা কেন স্বর্গলোকে যাচ্ছে? আর আমি তো জীবনে অনেক পুণ্যর কাজ করেছি, তাহলে যারা পাপ কাজ করেছে তারা আর যারা পুণ্য কাজ করেছে তারা একই জায়গায় যায় কি করে? যমরাজের কোথাও কোনো ভুল হচ্ছে। এটি ভাবতে ভাবতে যমরাজের দূত এসে তাকে ধাক্কা মারল আর বলল, আরে পাপী, তোকে তো নরকেই যেতে হবে, চল তুই নরকে চল। তখন সেই ধনবান শেঠ বলে, না, আমি জীবনে অনেক পুণ্যের কাজ করেছি, আমি কোনো পাপ কাজ করিনি। তখন যমের দূত তাকে যমরাজের কাছে নিয়ে গেল। চিত্রগুপ্ত তার খাতা খুলে সেই ধনবান কৃষকের পাপ পুণ্য বিচার করতে থাকে। পাপ পুণ্য বিচার করে তিনি যমরাজকে বললেন। যমরাজ তো বড়ই রেগে গেলেন সেই ধনবান শেঠের উপরে। যমরাজ বলেন, আরে পাপী, তোকে তো নরকেই যেতে হবে, তুই অনেক বড় পাপ কাজ করেছিস। যমরাজের কথা শুনে সেই ধনবান শেঠের খুব ভয় পেয়ে গেল, তার হাত পা কাঁপতে থাকে। তখন সেই ধনবান শেঠ যমরাজকে বলেন, মহারাজ, আপনি আমার সাথে এটি করতে পারেন না।
আমি তো জীবনে অনেক পুণ্যের কাজ করেছি, কোনো পাপ কাজ করিনি। দান ধ্যান পূজা পাঠ যজ্ঞাদি সমস্ত কিছুই করেছি, এমনকি আমি গোদানও সম্পন্ন করেছি। এসব করার পরেও আপনি আমাকে কেন নরকে পাঠাচ্ছেন? আগে যে পাঁচজন মানুষ এসেছে তারা তো জীবনে অনেক পাপ কাজ করেছে, কোনো পুণ্যের কাজ করেনি। তাহলে আপনি তাদের স্বর্গলোকে পাঠালেন আর আমাকে কেন নরকে পাঠাচ্ছেন? আপনি আমার সাথে বড়ই অন্যায় করছেন। আপনি যদি এমনটি করেন তাহলে পৃথিবী লোকে কোন মানুষ পুণ্য করবে? এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, সেই ধনবান শেঠের কথা শুনে যমরাজ বলেন, তুই যে পাপ কাজ করেছিস সেই পাপ কাজ তো সেই পাঁচজন মানুষও করেনি। তোর একটি পাপের কারণে তো সমস্ত পুণ্য কাজ নষ্ট হয়ে গেছে। তুই যদি এই পাপ কাজ না করতিস তাহলে তুইও স্বর্গলোকে যেতিস। তো তুই এই পাপটি জেনে বুঝে করেছিস, যার জন্য তোকে নরকেই যেতে হবে। প্রথমে আসে সেই চোর। চুরি তো নিজের জন্য করেনি, তার পরিবারের পালন পোষণের জন্য সে চুরি করেছে। কিন্তু সে কোনো গরিব ব্যক্তির ঘরে চুরি করেনি, সে ধনবান মানুষদের ঘরে যাদের আছে, সে কাউকে কোনো বিরক্তও করেনি। এই জন্যই সেই চোরের পুণ্যকর্ম পাপ কাজের থেকে বেশি ছিল। দ্বিতীয় আসে সে বেশ্যা। সে তো নিজের ইচ্ছায় সেই কাজে যায়নি, অন্য এক ব্যক্তি তাকে বেশ্যা বানিয়েছে, কিন্তু সে মন থেকে ছিল এক ভালো মানুষ, এই জন্যই সে স্বর্গলোকে গেছে। এরপর আসে সে রাজার সৈনিক। সে জীবনে অনেক পুণ্যের কাজ করেছে, সে রাজার আদেশ মতো কাজ করত, এছাড়াও সে অনেক মানুষকে সাহায্য করেছে, তাই তার পাপ কাজ পুণ্য কাজের থেকে কম, তাই তাকে স্বর্গলোকে পাঠানো হয়েছে। এরপর আসে সেই বিদ্বান ব্রাহ্মণ। সে দীক্ষা নিয়ে শিশুদের শিক্ষা দিয়েছে, কিন্তু সে তো নিজের ইচ্ছায় করেনি, সে তার সংসারের পালন পোষণের জন্য এমন কাজ করতে বাধ্য হয়েছে। তবুও সে প্রত্যেক দিন গরুদের সেবা যত্ন, অন্যদের সাহায্য করেছে, তাই তার পাপ কাজ পুণ্য কাজের থেকে কম ছিল, তাই তাকেও স্বর্গলোকে পাঠানো হয়েছে। আসে সেই গরিব কৃষক। সেও তো তার নিজের জন্য এ কাজ করেনি, সে দিনরাত পরিশ্রম করত শুধুমাত্র সংসারের পালন পোষণের জন্য, এই জন্য তাকেও স্বর্গলোকে পাঠানো হয়েছে। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, যমরাজের এই কথা শুনে ধনবান শেঠ যমরাজকে বলেন, হে প্রভু, এদের মতো আমিও তো এইসব কাজ করেছি, এছাড়া এদের থেকে বেশি কাজ করেছি। প্রত্যেকদিন মন্দিরে যেতাম, পূজা পাঠ করতাম, দান ধ্যান করতাম, গোদান করতাম, দরজায় আসা ব্যক্তিদের ভোজন গ্রহণ করাতাম। তাহলে আপনি আমাকে কেন নরকে পাঠাচ্ছেন? আমি এমন কি পাপ কাজ করেছি? ধনবান শেঠের কথা শুনে যমরাজ সে ধনবান শেঠকে বলেন, মনে করে দেখ, তুই এক বিধবা স্ত্রীকে বেশ্যা বলে অপমান করেছিলিস, রাজার কাছে মিথ্যা ন্যায় পাইয়ে তাকে মৃত্যুদণ্ড দিয়েছিলিস। এরপর যমরাজ সে ধনবান শেঠকে বলেন, ব্রহ্মহত্যা, মদ্যপান, এমনকি চুরি করেও মানুষ প্রায়শ্চিত্ত করলে সেই পাপ নষ্ট হয়ে যায়, কিন্তু অন্যের উপর দোষ দেওয়া ব্যক্তির কোনো প্রায়শ্চিত্ত হয় না। সব মানুষ জেনে বুঝে এমন কাজ করে তারা হলো সবচেয়ে বড় পাপী, যার দ্বারা সেই মানুষের সমস্ত পুণ্য কাজই নষ্ট হয়ে যায়। এই জন্য তুই জীবনে যত পুণ্য কাজ করেছিস না কেন, এই একটি কাজের জন্য সব কিছু নষ্ট হয়ে গেছে। এই বলে যমরাজ মহাশয় তার দূতকে সেই ধনবান শেঠকে নরকে যাওয়ার জন্য নিয়ে যেতে বলেন। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, সেই পাঁচজন ব্যক্তি অনেক পাপ কাজ করেও তারা স্বর্গলোকে গেছে, আর ধনবান শেঠ সে জীবনে অনেক পুণ্য করলেও শুধুমাত্র একটি মাত্র ভুল কাজ করেছিল, যার জন্য তাকে নরকে যেতে হয়েছে। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, আশা করি আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তখন মা লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, মনের সমস্ত আশঙ্কাই আপনি দূর করলেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার এই জ্ঞানের বিস্তার আমি সমস্ত দেবলোকে করব। বন্ধুরা, কোনো স্ত্রীকে দুর্বল ভেবে সেই দুর্বলতার সুযোগ নেবেন না এবং অন্যের স্ত্রীকে সর্বদাই মা বোন বলে সম্মান করবেন। আমাদের শাস্ত্রেও বলা আছে যে অন্যের স্ত্রীর দিকে তাকালে, তাদের কুনজরে দেখলে যমরাজ তাদের নরকে পাঠান। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।